247SR YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও কিন্তু একটা সরকারি চাকরির আপডেট নিয়ে চলে এলাম। সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা লাস্ট অবধি দেখতে থাকুন। আশা করছি এই রিক্রুটমেন্ট নিয়ে আর কোনো রকম সমস্যা থাকবে না। মনে রাখবেন, এই চ্যানেলটা কিন্তু 100% সঠিক এবং জেনুইন আপডেট আপনাদের সাথে শেয়ার করে থাকে। তাই অবশ্যই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটা অল করে রাখুন সরকারি চাকরির আপডেটগুলো সঠিকভাবে পাওয়ার জন্য। এখানে কি রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি নিয়ে এসেছি দেখতে পাচ্ছেন, West Bengal college job recruitment, অষ্টম এবং মাধ্যমিক পাশে কলেজে প্রচুর চাকরির সুযোগ। পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য শুধু মাধ্যমিক পাশে চাকরির দারুণ সুযোগ। রাজ্য সরকারের অধীনে সংশ্লিষ্ট কর্মীদের নিয়োগ দেওয়া হবে। বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে, শুধুমাত্র মাধ্যমিক পাশ যোগ্যতাই কলেজে চাকরির দারুণ সুযোগ। যদি আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন এবং মাধ্যমিক পাশের চাকরির সুযোগ খুঁজে থাকেন, তাহলে আপনার জন্য এই সুযোগটি হাতছাড়া না করতে চাইলে শেষ পর্যন্ত পড়ুন আরও বিস্তারিত জানতে। নিচে শূন্যপদ, আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে সবিস্তারে আলোচনা করা হবে West Bengal college job recruitment. এখানে আপনাদের প্রথমে রয়েছে পদের নামসমূহ, কী কী পদে আপনাদের নিয়োগ করাবে দেখতে পাচ্ছেন। ক্যাশিয়ার পদে, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট পদে, লোয়ার ডিভিশন ক্লার্ক পদে, স্টোর অ্যাসিস্ট্যান্ট পদে এবং গ্রুপ ডি পদে কিন্তু আপনাদের নিয়োগ করা হচ্ছে। আপনাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে? উপরিউক্ত পদগুলিতে আবেদন করতে গেলে গ্রুপ ডি পদের জন্য অষ্টম শ্রেণী পাশ করতে হবে এবং অন্যান্য সব পদের জন্য আবেদন করতে শুধুমাত্র মাধ্যমিক পাশ যোগ্যতা থাকতে হবে। এই যে শুধু গ্রুপ ডি পোস্টের জন্য আপনাদের অষ্টম শ্রেণী পাশ করে থাকতে হবে, আর বাকি সমস্ত পোস্টের জন্য কিন্তু মাধ্যমিক পাশ করে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও গ্রুপ সি পদের জন্য কম্পিউটার জ্ঞান থাকতে হবে এবং গ্রুপ ডি পদ ছাড়া যে গ্রুপ সি পদগুলো রয়েছে সেগুলোর জন্য কিন্তু আপনাদের বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে। এবার আপনাদের বয়স সীমা কত রাখা হয়েছে এখানে? যে সকল চাকরি প্রার্থীরা রাজ্যের কলেজের সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে চাইছেন তাদের এক্ষেত্রে বয়স থাকতে হবে সর্বাধিক 40 বছরের মধ্যে এবং 18 বছর থেকে শুরু 40 বছর অবধি শেষ। কিন্তু অ্যাজ পার গভর্নমেন্ট রিল্যাক্সেশন আপনারা কিন্তু এই যে এসসি এসটিরা যারা 5 বছরের ছাড় পান সেটা পেয়ে যাবেন এবং ওবিসিরা যে 3 বছরের ছাড়টা পান সেটাও কিন্তু পেয়ে যাবেন। মাসিক বেতন আপনাদের কত দেওয়া হবে? এখানে কিন্তু আপনাদের 22,700 টাকা থেকে কিন্তু 58,500 টাকা আপনাদের মাসিক বেতন দেওয়া হবে। আবেদন পদ্ধতি কিভাবে আপনারা আবেদন করবেন? যে সকল চাকরি প্রার্থীরা সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন করতে ইচ্ছুক তাদের ক্ষেত্রে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন আবেদন করতে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে হবে। এই নোটিশের পিডিএফটা আপনারা কোথা থেকে পাবেন দেখবেন এই ভিডিওটির টেলিগ্রাম গ্রুপ রয়েছে, একটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে সেই টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন হয়ে যান, সেখানে অবশ্যই এটার পিডিএফটা পেয়ে যাবেন। সেই পিডিএফটা আপনারা অনায়াসে ডাউনলোড করে নিতে পারবেন নিজের ফোন থেকে। তাই অবশ্যই মনে করে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান। তারপর কি বলা রয়েছে, এরপর অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন লিঙ্কে ক্লিক করে আবেদন ফর্মটা ফিল আপ করতে হবে। অবশ্যই টেলিগ্রাম গ্রুপে আমি আবেদন লিঙ্কও দিয়ে দেবো, সেখান থেকে ডাইরেক্ট আপনারা চলে আসতে পারবেন ফর্মের অফিসিয়াল ওয়েবসাইটে। এরপর জরুরি সমস্ত তথ্য পূরণ করতে হবে, নির্দেশ মতো জরুরি ডকুমেন্টস আপলোড করতে হবে। এরপরে একবারে যাচাই করে যাচাই করে নিয়ে ফাইনাল সাবমিট করতে হবে। আপনাদের নিয়োগ করা হবে কীভাবে? সংশ্লিষ্ট নিয়োগের রাজ্য সিলেকশন কমিটির নিয়ম অনুযায়ী নিয়োগ করা হবে। নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে আরও বিস্তারিত জানতে নিচের দেওয়া লিঙ্কে ক্লিক করুন। 21/4/2024 পর্যন্ত কিন্তু আপনাদের অনলাইনে আবেদন চলবে। আর আমি আবারও বলছি যে নোটিশের যে লিঙ্কটা সেটা কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। অবশ্যই এই ভিডিও টেলিগ্রাম গ্রুপে যে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে আপনারা পিডিএফটাও পেয়ে যাবেন এবং সেখান থেকে কিন্তু অফিসিয়াল লিঙ্কও পেয়ে যাবেন। অবশ্যই পিডিএফটা পাওয়ার জন্য এবং লিঙ্কটা পাওয়ার জন্য টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান। আর আবারও বলবো, যারা আজকে চ্যানেলে প্রথম ভিজিট করছেন, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখুন। তো আজকে আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।